আমি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ওর পাগলের মতো ফোন দিছি, একবারও ফোন ধরে না, একবারও ফোনও ধরে না। ওরা আমি এত আদর করছি, আমার সব কথা শুনতো। ও হাসি মুখে আমার কাছ থেকে গেল। আমি ওরে শেষ কথাটা কি কি আমি বলতে পারতেছি না। তখন একজন এই ছবিটা পোস্ট করলো ফেসবুকে, এই ছবিটা এই ছবিটা পোস্ট করছে। ওর ভোটার আইডি কার্ড যে এই যে অরিজিনাল কপি আমার কাছে আছে, এটা সাব কপি যখন আমি করছি, এটা ওর ভোটার আইডি কার্ড ডিজিটাল, আর এটা প্রথম যে এটা করছি। ওর ব্যাগ যখন দেখলাম পড়া আর ভোটার আইডি কার্ডটা পড়া, তখন আমার মন মানতেছে না যে ব্যাগ আইডি কেন পড়া, তাহলে ও কথা ওর সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না কেন। তখন যোগাযোগ করতে না পাইরা তারপরে অনেকে এবার পোস্ট করছে। আমি ওর কখনো ফেসবুকে ছবি ছাড়তে দিই না। আমি তুমি ফেসবুক চালাও, ইউটিউব চালাও, সমস্যা নেই, তুমি কখনো ছবি ছাড়তে তোমার লাগে আমার কোনো সমস্যা নেই, তুমি চালাইতে থাকো, তুমি যেটা করো, কিন্তু মোবাইলে ছবি ছাড়তে পারবে না। কিন্তু সবাই ছবি ছাড়তেছে, আমি আমার মোবাইলটা চার্জও শেষ হয়েছে। তখন কয়েকজনের সাথে কন্ট্যাক্ট করলাম, তারপর চার্জ ফুরিয়ে গেল। চার্জ ফুরানোর পরে আমি আর পাগলের মতো হয়ে গেলাম যে আমি এখন কি করব। তা আমার এই বাটন সেট ছিল, আমি লোডের জন্য এত দিকে দৌড়াইছি, কোনো জায়গায় লোড পাই না। তারপরে বিভিন্ন মেডিকেলে দৌড়ালাম, আমার শ্যালক বাংলাদেশ মেডিকেলে গেল, মানে আধুনিক মেডিকেল যেটাকে বলে, বা অন্যান্য দিকে ওনারা বললো যে খোঁজেন। তো একটা ছেলে আবার নক করে এই ফেসবুকে যখন এই ছবিটা ছাড়ছে, ওই ছেলেটা ছিল ওর এলাকার আশেপাশেই, বলল যে কি হয়েছে, এই এটা কি লামিয়া আপু? ওর এক জ্যাঠাতো ভাইকে এই মেসেজ করছে। তো লামিয়া আপু তুমি যা এখানে কীভাবে করে পাইলা? পরে বলছে যে এরকম করে এই ছবি তো আমরা আমি এই এই ভিকটিমটাকে, যে আমার ওয়াইফ লামিয়া, পরে ধইরা আমরা এই সেনাবাহিনীর যে অ্যাম্বুলেন্সটা, ওই অ্যাম্বুলেন্সটার মধ্যে উঠাই দিছি। পরে বলতেছে যে ও কি কথা বলতে পারতেছে বা শ্বাস নিচ্ছে? কয় ও বলল যে কি হয়েছে, এই এফেক্ট হয়েছে, আগুনে পড়ছে, কিন্তু মনে হয় সেফ আছে, নিঃশ্বাস নিতেছে। এরপর ওই ফার্স্ট আর কি, এটা সবাই সবচেয়ে বেশি ফেসবুকে বা আলোচনা মানে সবাই জানছে। জানার পরে তো কালকে থেকে এই যে দৌড়াদৌড়ি শুরু হলো, সিএমএস গেলাম, তারপর ঢাকা মেডিকেল বার্ন ইউনিটের সব দিকে খুঁজলাম। মানে আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পর দেখলাম যে আমার সামনে দিয়ে পাইলট, যে পাইলটটা মারা গেছে ওর লাশটা নিয়ে আসতেছে। আমি মানে ভয়ে পেয়ে গেছি, আমি আমি এটা কার লাশ হইতে পারে? আমি টান দিয়ে দেখতে চাইলাম, সেনাবাহিনী বলতেছে ভাই এটা মহিলার লাশ না, এটা হলো এই পাইলটের যে ভিকটিম যে ওনার লাশ। পরে আমি ধরলাম না, আমি আবার দাঁড়াই দিলাম। আর একজন মহিলা নিয়ে আসলো, ওনার নামটা যেন কি ভুলে গেছি, ওনাকে নিয়ে গেলাম। আমি বলি যে না ভাই এটাও না। পরে বললাম যে ভিতরে কে আছে? পরে লিস্ট দেখাইলো, ওরা যে লিখছে লিস্ট দেখাইলো যে না আমি তো এই নামে না। পরে ওদের আরেকটা মর্চারি একটা আরেকটা ই আছে, মর্গ আছে ভিতর সাইডেই সিএমএসে, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরেও দেখি যে ওখানেও কোনো খোঁজ পাচ্ছি না। পরে আমরা যারা কলিগ ছিল, আত্মীয় স্বজন আসলো, মামা বা ভাই টাই যারা আসলো, সবাই ঢাকা মেডিকেল দৌড়াদৌড়ি করলাম। করার পরে বললো যে যে মেসেজ কি আসে সকালে, এই সকাল থেকে আবার দৌড়ালাম, ঢাকা মেডিকেল গেলাম। ওখানে সকালে ডেইলি স্টার সাংবাদিকের সাথে, ভাইদের সাথে দেখা হলো। ওনারা হঠাৎ করে বললো, আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কেন আসছেন? যখন আমি বার্ন ইউনিটের নিচে নামলাম, নিচতলায় তিনতলার দিকে।